আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে প্রথমবার আমার যে আবরণ পেজ ফ্যাশন, সেই পেজের পক্ষ থেকে আজকে প্রথমবার লাইভে আসলাম। তো প্রথমবার লাইভে আমরা নিয়ে এসেছি শার্টের কালেকশন। আপনারা আমার পরনে যে শার্টটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এরকম শার্ট আমাদের কাছ থেকে নিতে পারেন এবং এরকম শার্টগুলো পাচ্ছেন আপনারা অনেকটা সাশ্রয়ী দামে পাচ্ছেন। তো আজকে আপনাদের কিছু শার্টের যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো দেখাবো। এই কালেকশনগুলো কিন্তু অনেক গর্জিয়াস। আপনারা চাইলে কিন্তু শার্টের সাথে জামাও নিতে পারেন, জামা সালোয়ার সহ পাচ্ছেন আপনারা কাপড় সেট। তো আজকে আপনাদের প্রথম লাইভে আমরা শার্ট নিয়ে আসলাম। তো আজকে যে শার্টগুলো দেখাবো, এই শার্টগুলো কিন্তু অনেক ভালো হয়ে থাকে এবং এই শার্টগুলো কিন্তু প্রচুর যাচ্ছে এবং অনেক কাস্টমাররা কিন্তু এই শার্টগুলো নিচ্ছেন। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই শার্টগুলো সংগ্রহ করতে পারেন। তো এই শার্টগুলোর দাম রাখছি কিন্তু আমরা মাত্র ৪৫০ টাকা করে। ৪৫০ টাকায় এই অসাধারণ শার্টগুলো নিতে আপনারা দ্রুত কমেন্ট করবেন এবং আপনার পছন্দের যে শার্টটা আছে সেই শার্টটাকে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। তো এখন পর্যন্ত লাইভে একজন যুক্ত হয়েছে। আশা করি যেহেতু প্রথম লাইভ, আস্তে আস্তে আরো অনেকজন যুক্ত হবে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোন জায়গা থেকে দেখছেন সেই জিনিসটা যদি কমেন্ট করে জানান তাহলে কিন্তু আমার ভালো লাগবে। তো আজকের যে প্রথম লাইভ, সেই প্রথম লাইভে আমরা কিন্তু শার্ট সম্বন্ধে আজকে আপনাদের সাথে দেখাবো এবং শার্ট গুলো কিন্তু দেখাবো। সেই শার্ট গুলো থেকে আপনারা যে শার্টটা পছন্দ হবে সেই শার্টটা কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে আপনারা কিন্তু এটা নিতে পারেন। তো আজকে যে প্রথম যে কালারটা দেখাবো সেই কালারটা হচ্ছে এই যে কালারটা দেখতে পাচ্ছেন, অসাধারণ কিছু শার্ট। এই শার্টটা দেখতে পাচ্ছেন এবং প্রতিটা এই কালারটা কিন্তু অনেক সুন্দর এবং এই কালারের সাথে কিন্তু আপনারা জামাও পাবেন। যদি জামা সহ নিতে চান তাহলে কিন্তু আপনাদের দাম আসবে ৮৫০ টাকা, আর যদি শার্ট নিতে চান তাহলে কিন্তু দাম আসবে মাত্র ৪৫০ টাকা। তো এ দেখতে পাচ্ছেন এই যে শার্টটা, এই শার্টটা কিন্তু অসাধারণ এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর। এবং এই শার্ট গুলো কিন্তু আপনার বোতামগুলো যদি একটু দেখাই আপনাদের, এই বোতামগুলো কিন্তু অনেক গর্জিয়াস হয়ে থাকে এবং এই শার্টটা কিন্তু আপনারা পাচ্ছেন বিভিন্ন সাইজে, আপনার এম, এক্সেল, এল এবং ডাবল এক্সেল এই সাইজে কিন্তু আপনারা শার্টগুলো পাচ্ছেন। তো এই শার্টগুলো কিন্তু অনেক সুন্দর এবং এই শার্টগুলো কিন্তু অনেক ভালো যাচ্ছে। আপনারা কিন্তু ৪৫০ টাকায় এরকম অসাধারণ শার্টগুলো নিতে পারেন। এবং আপনারা যে যেখান থেকে ভিডিওটা আজকের লাইভটা দেখছেন সেই লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। তো আমরা এই একটা শার্ট দেখালাম আপনাদের। এবার যদি আপনাদের আরেকটা শার্ট দেখাই, এই শার্টটা হচ্ছে হলুদের ভিতরে, এই শার্টটাও কিন্তু অনেক সুন্দর এবং এই শার্টটাও কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এই শার্টগুলোও কিন্তু অনেক সুন্দর। এই শার্টের সাথে আপনারা চাইলে কিন্তু জামাও নিতে পারেন, জামা সালোয়ার থাকছে, কাপড় সেট। কারণ সামনে 14ই ফেব্রুয়ারি আসছে, 14ই ফেব্রুয়ারির আগে আপনারা চাইলে কিন্তু এই কাপড় সেটগুলো নিতে পারেন। এই কাপড় সেটগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস হয়ে থাকে। এই কাপড় সেটগুলো পাচ্ছেন আপনারা মাত্র 850 টাকায়। এবং এই শুধু যদি শার্ট নিতে চান, শার্ট নিলে আপনারা পাবেন মাত্র 450 টাকায়। এই শার্টগুলো কিন্তু ফুল হাতা হয়ে থাকে, শীতকাল চলছে, ফুল হাতা শার্টই কিন্তু পারফেক্ট। তো আপনারা চাইলে কিন্তু এই শার্টগুলো সংগ্রহ করতে পারেন, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো আমরা যদি এখন আরেকটা শার্ট দেখাই, এই শার্টটাও কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর একটা শার্ট দেখতে পাচ্ছেন। এটা যদি আপনি কোথাও ঘুরতে যান, এই সমুদ্রে ঘুরতে যান, তখন কিন্তু এই শার্টগুলো কিন্তু অনেক মানে আপনার অনেক সুন্দর লাগবে যখন আপনি ছবি তুলবেন। তো এই শার্টগুলো কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ডিজাইনটাও অনেক সুন্দর, পাতার একটা ডিজাইন আছে, ফুলের একটা ডিজাইন আছে। এবং এই পাশে যদি আপনারা এটা ঘুরে দেখাই, এই শার্টগুলো যখন আপনারা পরবেন তখন কিন্তু আপনার অনেক সুন্দর লাগবে এবং আপনার ছবি তুললেও কিন্তু অনেক ভালো লাগবে। এই শার্টগুলো দেখতে পাচ্ছেন, এই শার্টগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু এই শার্টগুলো নিতে পারেন। এই শার্টগুলোর দাম রাখছি মাত্র আমরা 450 টাকা। 450 টাকা করে এই অসাধারণ শার্টগুলো নিতে দ্রুত স্ক্রিনশট দিন এবং আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ রাখছি আমরা 80 টাকা এবং ঢাকার বাইরে রাখছি আমরা 150 টাকা। তাই দ্রুত আপনার পছন্দের যে শার্টগুলো আছে সেই শার্টগুলো স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে কিন্তু পাঠিয়ে দিবেন। তো আমরা আরেকটা যদি কালার দেখাই, এই কালারটা হচ্ছে অনেক সুন্দর। এই কালারটা কিন্তু ইদানিং প্রচুর চলছে এবং অনেকেই কিন্তু এই শার্টগুলো নিচ্ছেন। এই শার্টগুলো যদি আপনাদের একটু কাছে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল। এই ফুলের ভিতরে কিন্তু এই শার্টগুলো অসাধারণ হয়ে থাকে এবং এই শার্টগুলো যদি আপনারা পরেন সত্যিই কিন্তু অনেক ভালো লাগবে। এবং এই শার্টের যে কাপড়, এই শার্টের কাপড়গুলো কিন্তু হয়ে থাকে অনেক উন্নত মানের কাপড় এবং কটন কাপড়ের উপরে অনেক ভালো মানের যে কাপড়গুলো থাকে সেই কাপড়গুলো দিয়ে এই শার্টগুলো তৈরি করা হয় এবং এই শার্টগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়। আপনারা চাইলে কিন্তু আমাদের এই শার্টগুলো সংগ্রহ করতে পারেন। তো এই শার্টটা যদি আপনার পছন্দ হয় তাহলে একটা স্ক্রিনশট দিবেন। এবং আরেকটা যে শার্টটা দেখাবো সেই শার্টটাও কিন্তু অনেক সুন্দর। এই শার্টগুলো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এই শার্টগুলোও কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে এবং এই শার্টগুলো কিন্তু ফুলাতা হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু আপনার মনের মতো করে এই শার্টগুলো নিতে পারেন। এই শার্টগুলো কিন্তু অনেক গর্জিয়াস হয়ে থাকে। তো এই শার্টগুলো দেখতে পাচ্ছেন, এই শার্টগুলো পাচ্ছেন আবরণ ফ্যাশনে মাত্র 450 টাকা করে। 450 টাকা এত কম দামে শার্ট দিচ্ছি। তো আপনারা দ্রুত আপনার পছন্দের যে শার্টটা আছে সেই শার্টটাকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি যদি একটু আপনাদের দেখাই, শার্টগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস টাইপের শার্টগুলো।
হয়ে থাকে। তো এবার আমরা লাস্ট যে কালারটা রয়েছে এই কালারটা দেখিয়ে আজকের যে প্রথম লাইভ, সেই লাইভটা শেষ করে দিব। তো এইটা দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস টাইপের যে কালারটা হয়ে থাকে, এই কালার গুলোও কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পাতা পাতা একটা স্ক্রিন প্রিন্ট আছে এবং শার্টগুলোর যে কোয়ালিটি, শার্টগুলো যখন আপনারা হাতে পাবেন, সে হাতে পাওয়ার পর কোয়ালিটি দেখলে কিন্তু আপনি কিন্তু অবাক হয়ে যাবেন যে শার্টগুলোর কোয়ালিটি এত ভালো। এবং আপনারা চাইলে কিন্তু এই এত কম দামে ৪৫০ টাকায় এই অসাধারণ যে শার্টগুলো আছে সেই শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এবং আপনার পছন্দের শার্টগুলো পরে আপনারা আমাদের কাছে ছবি পাঠাতে পারেন। তো এই ছিল আজকের প্রথম লাইভ। লাইভটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
বাহ, সুন্দর সুন্দর।